মিথ্যেবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় শুধু অপমান আর অবহেলা। জীবনে ভালো থাকতে চাইলে চার ধরনের মানুষ থেকে দূরে থাকুন। এক, যে তোমাকে মিথ্যা বলে। দুই, যে তোমাকে অসম্মান করে। তিন, যে তোমাকে ব্যবহার করে। চার, যে তোমাকে ছোট করে। প্রেম প্রীতির জন্য নিজের কেরিয়ার নষ্ট করবেন না। প্রতিষ্ঠিত হতে পারলে সেম কালারের মধ্যে আরও ভালো ডিজাইন পাবেন। যখন কারোর সাথে প্রতিদিন কথা বলার অভ্যেস হয়ে যায়, তখন ঝগড়া করলেও ভালো লাগে। তবু একটা দিন কথা না বললে খুব কষ্ট হয়। নারীর প্রতি শুধু ভালোবাসা নয়, ভালো ভাষাটাও থাকা দরকার। পুরুষ যদি একবার জেদে চলে আসে, তাহলে ভালোবাসা কেন, রাজার রাজত্ব ছেড়ে দিতে পারে। ধনী কিংবা গরিব এটা কোনো ব্যাপার না, ছেলেটা সৎ মানে মেয়েটা সুখী। যাদের সাথে কথা হলে আমাদের মন ভালো হয়ে যায়, তারাই আমাদের খুব কম সময় দেয়। নিজেকে শক্ত করে গড়ে তোলার জন্য ধাক্কা খাওয়া অনেক প্রয়োজন। মিথ্যুক লোকের কথায় রস বেশি, সৎ লোকের রাগ বেশি। পুরো পৃথিবীকে আলোকিত করার জন্য যেমন একটা সূর্যই যথেষ্ট, ঠিক তেমনই পুরো জীবনকে সাজাতে মনের মতো একজন মানুষই যথেষ্ট। জীবন জ্ঞানীর কাছে একটি উপহার, বোকার কাছে একটি নাটক, ধনীর কাছে একটি খেলা এবং গরিবের কাছে একটি সংগ্রাম। যাকে দেখলে তোমার ঘৃণা লাগে, তাকেও কেউ না কেউ ভালোবাসে, কারণ দুনিয়াটা সবার, তোমার একার নয়। বেশি কথায় সম্মান নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লবণে তরকারি নষ্ট, বেশি ভালোবাসায় জীবন নষ্ট। মানুষ তার জন্যই মনের ভিতরে আসা বেশি জমিয়ে রাখে, যাকে পাবে না জেনেও বোকার মতো তার জন্য অপেক্ষা করে। আমি স্বার্থপর নই, শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। একা থাকার কষ্টটা একমাত্র সেই মানুষটাই ভালোভাবে উপলব্ধি করতে পারে যে এক বুক ভালোবাসা দিয়েও শুধু অভিনয় পেয়েছে। এই পৃথিবীতে কেউ কেউ এত ভাগ্যবান যে মানুষকে অনেক কষ্ট দিয়েও নিজে ভালোবাসা পায়, আর কেউ কেউ এত হতভাগা যে অনেক বেশি ভালোবেসেও বিনিময়ে শুধু কষ্টই পেতে হয়। কিছু বছর পর যখন পেছনে ফিরে তাকাবে, তখন মনে হবে যা হয়েছে তা ভালোই হয়েছে। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ, আপনাকে জীবনে জিততে সাহায্য করবে। কখনো তর্ক করে জিততে যাবেন না, এটা সময়ের অপচয়। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের কথা বাদ দিন, নিজেকে বিশ্বাস করুন। নিজের প্রতি বিশ্বাসই আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। বিবাহিত মেয়েরা তখনই অন্য পুরুষের কাছে যায় যখন নিজের স্বামীর কাছ থেকে তার প্রাপ্য সম্মান, ভালোবাসা ও গুরুত্ব না পায়।